বন্ধুরা, কল্পনা করুন, যে মানুষটাকে আমরা একসময় দেখেছি ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে, যিনি ট্রাম্পের হয়ে প্রচার করেছেন, প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন, সেই ইলন মাস্ক আজ প্রকাশ্যে ট্রাম্পের বিরোধিতা করছেন। শুধু বিরোধিতাই নয়, সরাসরি বলছেন সরকার পরিবর্তন করতে হবে, পার্লামেন্ট ভেঙে নতুন ভোট আয়োজন করতে হবে। এটা কি কেবল ব্রিটিশ রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে? না, এর মধ্যে লুকিয়ে আছে আরও বড় ইঙ্গিত, যেখানে স্পষ্ট হচ্ছে মাস্ক আর ট্রাম্পের সম্পর্ক অতীতের মতো নেই, বরং নতুন এক রাজনৈতিক সংঘাত শুরু হয়েছে। চলুন এবার পুরো ঘটনা শুরু থেকে দেখি। গতকাল শনিবার বিকেল 3টের পর লন্ডনের কেন্দ্রস্থল হোয়াইট হলে এক বিশাল অভিবাসন বিরোধী সমাবেশ ডেকেছিলেন উগ্র ডানপন্থী রাজনৈতিক কর্মী টিম রবিনসন। নাম দেওয়া হয়েছিল ইউনাইট the kingdom. সেখানে যোগ দিয়েছিলেন 1 লাখেরও বেশি মানুষ। বিক্ষোভকারীদের হাতে ছিল ব্রিটিশ ইউনিয়ন জ্যাক, ইংল্যান্ডের সেন্ট জর্জ পতাকা আর নানা স্লোগান। তাদের দাবি, অভিবাসন বন্ধ করতে হবে, শরণার্থীদের প্রবেশ ঠেকাতে হবে। অন্যদিকে একই সময়ে রাস্তায় নামে বর্ণবাদী বিরোধী সংগঠন স্ট্যান্ড আপ টু রেসিজম, সংক্ষেপে SUTR। তাদের মিছিল প্রায় ৫,০০০ মানুষের। তাদের হাতে placard, refugees are welcome, stop far right. দুই পক্ষের সংঘাত এড়াতে প্রায় ১,০০০ পুলিশ মোতায়েন করা হয়, বসানো হয় প্রতিবন্ধক। তবুও উত্তেজনা ছাড়িয়ে পড়ে। পুলিশের ভাষ্য অনুযায়ী রবিনসনের সমর্থকরা উচ্ছৃঙ্খল আচরণ করে, পুলিশের উপর কাচের বোতল, লোহার পাইপ আর বিয়ারের ক্যান নিক্ষেপ করে। এই ঘটনায় অন্তত ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই উত্তপ্ত সমাবেশেই হঠাৎ যুক্তরাষ্ট্র থেকে ভার্চুয়ালি হাজির হলেন ইলন মাস্ক। তিনি বলেন, আপনারা পারবেন না ৪ বছর অপেক্ষা করতে? যত দেরিতেই হোক পরবর্তী নির্বাচন, সেটা অনেক দীর্ঘ সময়, কিছু একটা করতে হবে, পার্লামেন্ট ভেঙে নতুন ভোট আয়োজন করতে হবে। বন্ধুরা, এখানেই বড় ধাক্কাটা আসে, কারণ ইলন মাস্ক শুধু অভিবাসন বিরোধীদের পাশে দাঁড়াননি, বরং কার্যত সরকারের পতনের ডাক দিলেন। প্রশ্ন হলো, এই ডাক দেওয়ার পেছনে আসল বার্তাটা কি? একসময় ট্রাম্পের সবচেয়ে ঘনিষ্ঠ ব্যবসায়ী বন্ধুদের একজন ছিলেন মাস্ক। ট্রাম্পের হয়ে নির্বাচনী প্রচার করেছিলেন, ট্রাম্পের প্রশাসনের উপদেষ্টা পরিষদে ছিলেন, বহুবার প্রকাশ্যে ট্রাম্পের নীতি সমর্থন করেছিলেন। কিন্তু আজ তিনি বলছেন সরকার পরিবর্তন করতে হবে। এটা সরাসরি ট্রাম্পের বিরুদ্ধে অবস্থান নেওয়া ছাড়া আর কিছুই নয়, কারণ ট্রাম্প এখনও বৈধ নির্বাচনের পথে ক্ষমতায় ফেরার চেষ্টা করছেন। তিনি চান গণতান্ত্রিক প্রক্রিয়ার ভেতর দিয়েই তিনি আবার হোয়াইট হাউসে ফিরবেন। কিন্তু মাস্ক বলছেন অপেক্ষা নয়, এখনই সরকার পরিবর্তন করতে হবে। অর্থাৎ যেখানেই ট্রাম্প সংযমের কথা বলছেন, মাস্ক সেখানেই আগুন জ্বালাচ্ছেন। এদিকে লন্ডনের এই সমাবেশ ঘিরে আরও এক তথ্য মনে রাখা দরকার। টমি রবিনসন, যিনি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, চলতি বছরের শুরুতে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। তিনি গত বছরের অক্টোবর থেকে বন্দী ছিলেন, কারণ তাকে সিরিয়ার এক শরণার্থীর বিরুদ্ধে নতুন করে মিথ্যা অভিযোগ না করতে বলা হয়েছিল। সেই শরণার্থী তার বিরুদ্ধে মানহানির হামলা করে জিতে যান। অর্থাৎ একজন বিতর্কিত ডানপন্থী নেতার ডাকে আয়োজিত অভিবাসন বিরোধী সমাবেশে হাজির হয়ে মাস্ক যে বক্তব্য দিলেন, সেটা শুধু যুক্তরাষ্ট্রের জন্য নয়, আন্তর্জাতিক রাজনীতির জন্য বড় প্রশ্ন তৈরি করেছে।
এখন প্রশ্নটা খুবই স্পষ্ট, একসময় ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্ক কেন আজ ট্রাম্পের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন? কেন তিনি সরাসরি সরকার পরিবর্তনের ডাক দিচ্ছেন? তিনি কি কেবল ব্রিটিশ রাজনীতিতে প্রভাব বিস্তার করতে চাইছেন, নাকি নিজেই নতুন এক বৈশ্বিক রাজনৈতিক শক্তি হিসেবে উঠে আসতে চাইছেন? বন্ধুরা, লন্ডনের রাস্তায় যে লড়াই আমরা দেখলাম, একদিকে অভিবাসন বিরোধী উগ্র ডানপন্থীরা, অন্যদিকে শরণার্থী বান্ধব বর্ণবাদ বিরোধীরা, তার মাঝে ইলন মাস্কের এই বক্তব্য ভবিষ্যতের এক নতুন লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে। শেষ প্রশ্নটা তাই আপনাদের জন্য রাখলাম, ইলন মাস্ক কি এখন কেবল প্রযুক্তি জগতের ধনকুবের, নাকি তিনি ধীরে ধীরে হয়ে উঠছেন এক নতুন রাজনৈতিক খেলোয়াড়, যিনি ট্রাম্পকেও চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত? সময়ই আমাদের সেই উত্তর দেবে।